বৌদ্ধ মন্দিরের রাস্তার দুই পাশে ব্যস্ত সড়কে একদল কিশোর কিশোরী দাঁড়িয়ে আছে পোস্টার হাতে। তাদের হাতে লেখা পোস্টারে আসলে কি লেখা? তারা কি বলতে চায়?
আসসালামু আলাইকুম। তো আজকে অনেকে জানতে চাইছে চেয়েছে যে আসলে আমরা কি করছি বা আমাদের মূল উদ্যোগটা কি বা আমরা কেন এখানে দাঁড়িয়েছি। আজকে এখানে দাঁড়ানো এবং এখানে প্রতিবাদের মূল উদ্যোগটাই হচ্ছে যে প্রতি বছর থার্টি ফার্স্টে আমরা আতশবাজি ফুটাই, বোম ফুটাই। এটা আমি মনে করি না আমরা অ্যাজ এ হিউম্যান বিইং আমাদের এটা করা উচিত। প্রতি বছর এসব আওয়াজে আহ লাখো লাখো পাখি, মানে আপনারা যদি সকালে উঠে দেখেন, আপনারা যদি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে রমনা পার্কের ওদিকে যান, ওখানে হচ্ছে হাজার হাজার পাখি হচ্ছে ওরা হচ্ছে মরে পড়ে রয়েছে। ইভেন তো এই টাইমটা হচ্ছে বিড়াল কুকুরা হচ্ছে প্রজনন করে, বেশিরভাগ টাইম ওরা হচ্ছে প্রেগনেন্ট থাকে। আমার নিজের বিড়াল গত বছর হচ্ছে মারা গেছে এইসব ভয়ঙ্কর আওয়াজে। তো যা আমাদের তো উচিত যে তাদের দিকেও খেয়াল রাখা। প্রতি বছর হচ্ছে এইসব আওয়াজে অতিরিক্ত, এই আওয়াজটা কিন্তু নর্মাল আওয়াজ না, আমাদের কাছে হয়তো ছাদে থেকে মনে হয় আওয়াজটা খুবই কম, বাট এই আওয়াজটা খুবই ভয়ঙ্কর। অসুস্থ মানুষ, ইভেন তো যারা হচ্ছে হার্টের পেশেন্ট, যারা হচ্ছে হসপিটাল থাকে, তাদের জন্য এই আওয়াজটা খুবই ভয়ঙ্কর। তারা এই আওয়াজটার জন্য অনেকে প্রতি বছর আমরা হচ্ছে আমাদের অজান্তে আমরা মানুষকে মেরে ফেলতেছি, আমরা আমাদের অজান্তে অনেক মানুষকে গলা টিপে মেরে ফেলতেছি বলা যায়। সো আমরা দাঁড়িয়েছি, রাস্তায় দাঁড়াচ্ছি এই একটা কারণেই জেনে প্রতি বছর জানি, হ্যাঁ হয়তো আমার একটা দাঁড়ানোর জন্য সবকিছু বন্ধ হয়ে যাবে না, কিন্তু কন্টিনিউসলি যদি প্রতি বছর আমরা দাঁড়াই, কন্টিনিউসলি প্রতি বছর প্রত্যেকটা গ্রুপ থেকে প্রত্যেকটা এলাকা থেকে এরকম ছোট ছোট গ্রুপ বের হয়, আমি মনে করি আগামী দশ বিশ বছর এটা হয়তো আমরা দশ বছর না, যদি আমরা কন্টিনিউসলি করতে পারি, আগামী পাঁচ বছরে আমরা এটাকে সমাধানের মুখে আনতে পারবো।
আচ্ছা, আমরা এখানে দাঁড়িয়েছি আতশবাজি না ফোটানোর জন্য, মানুষকে সতর্ক করার জন্য, কারণ প্রতি বছরই আতশবাজির কারণে হাজারো পশু পাখি মারা যায় এবং অনেকে ভয় পায়। সুতরাং আমরা আতশবাজি না ফুটিয়ে অনেকভাবে আনন্দ উদযাপন করতে পারি। সুতরাং আতশবাজিকে না।
গত বছর থেকে আমাদের এই উদ্যোগটি চলে আসতেছে, এবছর আমরা করতেছি কাজটি।
খালি অল্প কয়েকটা মিনিট, কয়েকটা সেকেন্ডের জন্য আমরা কেন আমাদের পরিবেশের উপর এত অত্যাচার করব? আমরা তো আরো সুন্দরভাবে গান বাজনার মাধ্যমে, আমরা গান বাজনার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে, একটা পার্টি, ছোটখাটো পার্টির মাধ্যমে।
মাধ্যমেও তো আমরা আনন্দ করতে পারি।
Nirapod Prithibi আমাদের যে সংস্থাটা ছিল, এটা থেকে আমাদের শুরু থেকে ইচ্ছা ছিল যে একটা ক্যাম্পেইন শুরু করার। সেটা থেকে আমরা এই যে আতশবাজি বা আমাদের যে আনন্দ, যে আনন্দ অন্যের জন্য যাতে ক্ষতিকর না হয়ে যায়, এটাই আসলে মানুষদের বোঝানো। এই ধারাবাহিকতায় আমরা একটা ম্যাগাজিনও বের করছি। আমরা ইনশাআল্লাহ জানুয়ারিতে এটা প্রকাশ করব এবং আশা থাকবে আমাদের যে আনন্দটা সেটা যেটা আমাদের মধ্যে থাকে, এটা যেটা অন্যের ক্ষতি না হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মহসিনা মালিহা।
আমার শোনা যাচ্ছে আরেকটি।
আতশবাজি না ফাটিয়ে আমরা যাতে নতুন বছরকে বরণ করতে পারি সেটার জন্য আমাদের এই প্রোগ্রাম।
আমরা আজকে হচ্ছে গিয়ে নিরাপদ পৃথিবীর পক্ষ থেকে সবাই মিলে দাঁড়িয়েছিলাম এবং এটা অবিশ্বাস্য যে আজকে আহ বাইশ জন প্লাস আমরা ছিলাম যারা কিনা একসাথে পোস্টার নিয়ে দাঁড়িয়েছি, বৌদ্ধ মন্দিরে আমরা দাঁড়িয়েছি। সো আজকে এই আমরা যে একসাথে দাঁড়ানোটা, এইটা নানান ভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা আমরা মনে করি। এই কারণে মনে করি যে যখন কিনা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এত অস্থির পরিস্থিতি, আইন শৃঙ্খলার কোনো ঠিক ঠিকানা নাই এবং যেখানে সেখানে মানুষ মারা যাচ্ছে, যে কোনো মোমেন্টে যে কোনো জায়গায় মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে, গুলি করে মারা হচ্ছে, গুলির শব্দ, মানে একটা নেগেটিভ অ্যাটমসফিয়ার চারপাশে। এরকম একটা পরিস্থিতিতে যখন একদল কিশোর কিশোরী, ছেলে মেয়ে এবং আমরা সবাই এক জায়গায় হয়ে বলি যে একটা ছোট্ট প্রজাপতিও যেন মারা না যায়, একটা পাখিও যেন মারা না যায়, এই কথাটা আসলে তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মানে আমরা যদি বলি যে একটা ছোট প্রজাপতিও মারা না যাক, একটা পাখিও মারা না যাক, তার মানে আমরা চাই যে অবশ্যই আরো বড় বড় দুর্ঘটনাগুলো কখনোই না ঘটুক। এবং সোসাইটিতে তিনটা স্তরে মানুষজন বাস করে আলটিমেটলি, সেটা হচ্ছে ছোটদের একটা পৃথিবী আছে, কিশোর কিশোরীদের একটা পৃথিবী আছে, বড়দের একটা পৃথিবী আছে। বড়দের পৃথিবীতে রাজনীতি, অর্থনীতি, নানান রকম অ্যাক্টিভিটিস চলে এবং তারা নানান ভাবে প্রভাবিত করে সোসাইটিকে। আর কিশোর কিশোরীরা নানান রকমের স্বপ্ন দেখে। আমরা সেই স্বপ্নটা নিয়ে কথা বলতে চাই এবং যখন কিনা এই স্বপ্নটাকে বড়রা বাস্তবায়িত করবে, তখনই হচ্ছে ছোট শিশুরা তাদের মতো মনের মতো একটা পৃথিবী পাবে। সো আমাদের এই কাজটাকে আপাত দৃষ্টিতে অনেক ছেলে মানুষই মনে হলেও আমি মনে করি যে এটা প্রচন্ড পরিমাণে প্রাসঙ্গিক এবং প্রচন্ড পরিমাণে একটা স্ট্রং পজিশন রাখে সোসাইটিতে। এবং প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা সোসাইটিতে যদি কিছু মানুষ একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় যে তারা আসলে তাদের ওইখানে একটা অ্যাক্টিভিটিস গড়ে তুলবে, তাহলে তো আসলে দেশটাকে ঠিক করা বা দেশটাকে সুন্দর করে তোলা অত বড় কঠিন কোনো কাজ না। তো এটাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের অ্যাক্টিভিটিস এর জন্য। একত্রিশ তারিখ আপনার এলাকায় আপনিও ফায়ারওয়ার্কস বন্ধ করুন এবং সবাই মিলে কানেক্টিভিটি গড়ে তুলুন। আন্তরিক সম্পর্কই পারে একটা জায়গাকে সুন্দর করে ফেলতে। Thank you so much, bye.